ফার্স্ট অফ অল আমরা এটাকে যে কোনো একটা অ্যাডাপ্টার বা মোবাইলের চার্জার দিয়ে এটাকে কানেক্ট করব এবং এই ঢাকনাটাকে আমরা খুলে নেব। খুলে নিয়ে পানি ঢেলে দেব, এটাকে আমরা সুন্দর করে ঢেকে দেব। তারপর হচ্ছে এখানে আমাদের এক দুই তিন চার চারটা বাটন আছে, বাটনগুলোর কার্যকারিতা আমরা সম্পর্কে জানবো। ফার্স্ট বাটনটা টিপ দিলাম, এটা আমাদের বাতাস এয়ার শুরু হচ্ছে, থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত মুভিং করা যায়। এবং এটার হচ্ছে যে বাটনের সেকেন্ড প্রেস করলে আর একটু হাওয়া বাড়বে এবং স্পিড থার্ড প্রেস করলে আর একটু স্পিড বাড়বে। এবং এই বাটনের কার্যকারিতা হচ্ছে এই বাটন দিলে আমাদের মিক্সারটা বের হচ্ছে। এরপর যখন আরেকটা প্রেস করব তখন হচ্ছে তিনটা ইয়া দিয়ে মিক্স হচ্ছে। কারো যদি আরো বেশি ঠান্ডার প্রয়োজন হয় তখন আমরা আরেকটা প্রেস চারটা দিয়ে পাঁচটা ই দিয়ে বের হচ্ছে এবং এটা পুরো রুমকে পরিবেশকে ঠান্ডা করবে। এবং এই বাটনটা দিয়ে আমাদের যে কাজ হয়, এই বাটনটা দেওয়ার সাথে সাথে আমাদের এই যে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে এবং আবার চাপতে আবারও কালারটা চেঞ্জ হবে, এটা ভালো করে দেখা যাবে। যখন আমি দেবো কালারটা চেঞ্জ হচ্ছে করলে একবার প্রেস করে হচ্ছে ঘন্টা পর এক ঘন্টা পর বন্ধ যাবে। কারো যদি টাইম করার হয় সে এক ঘন্টা পর চলার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপর যদি প্রেস টু করে তাহলে দুই ঘন্টা পর যাবে এবং তিনবার প্রেস করে তিন পর যাবে। এবং এটার আরেকটা বিশেষত্ব আছে, এই যে যে এখানে একটা কিছু দেখা যাচ্ছে, এখানে আমরা যদি চাই যে কোনো একটা একটা স্মেল স্প্রে করে দিলাম এবং এটাকে আমরা বন্ধ করে দিলাম এবং এই স্মেলটা কিন্তু পেতে থাকবে। এটা একটা বিশেষ fan. এর মধ্যে আরো কতগুলো ফিচার আছে আমরা জানলাম, আর কি কি ফিচার আছে এটা আমরা চাইলে এভাবে করে ঘুরিয়ে নিতে পারি, তাহলে পুরো এগুলো আমাদের fan হয়ে পুরো রুমকে সার্ভিস দিবে। আর যদি না আমরা যদি চাই সরাসরি পুরো রুম সহ সার্ভিস হোক তাহলে এটা যাবে। আর সবচেয়ে বিশেষ বিশেষ ব্যাপার যে বা বিশেষ গুণ যেটা আছে এই ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, খুব ওই বিদ্যুৎ সাশ্রয়ী। এটা অল্প বিদ্যুতে অনেকক্ষণ পর্যন্ত চলে। এই যে আমাদের এটা তিনটা কালার ভেরিয়েশন আছে, এই একটা কালার আমাদের খুব সুন্দর চমৎকার, যার যে কালার পছন্দ হয় সে সেই কালারটাই অর্ডার করতে পারেন। এবং স্টক সীমিত, স্টক থাকা পর্যন্ত এটা অর্ডার করে দেন দ্রুত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর সময় বেশি লাগবে।